kolkata মেয়ো রোডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভারতীয় সেনাবাহিনীকে কুরুচি ভাষায় আক্রমণ করার প্রতিবাদে বিজেপির পথসভা জামালপুরে। kolkata য় মেয়ো রোডে ভারতীয় সেনাবাহিনী ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ খুলে দেয়। তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতীয় সেনাবাহিনীর ওপর কুরুচিকর ভাষায় আক্রমণ করায় ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের পাড়াতল ১ নম্বর অঞ্চলের পাড়াতল বাজারে পথসভার আয়োজন করা হলো আজ। উপস্থিত পাড়াতল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের ১ নম্বর মণ্ডলের অন্যতম সম্পাদক মাননীয় বিকাশ মালিক, জামালপুর ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্রপাল, জেলার দুই সম্পাদক শ্রীকান্ত ঘোষ এবং টুম্পা চ্যাটার্জি, জেলার এক্সিকিউটিভ মেম্বার জগবন্ধু ঘোষ ইত্যাদি প্রমুখ নেতৃত্ববৃন্দ। আমরা শুনে নেব kolkata মেয়ো রোডে রাজ্যের মুখ্যমন্ত্রী কুরুচিকর ভাষায় আক্রমণ করায় ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লক ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল মহাশয় আজকের এই পথসভা থেকে কি জানাচ্ছেন। পাড়াতল থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
Jamalpur ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমরা পথসভার আয়োজন করেছি। এই পাহাতল ১ নম্বর থেকে আমাদের সম্পাদক সম্মানীয় বিকাশ মালিকের সম্পূর্ণ উদ্যোগ এবং প্রচেষ্টায় আজকের এই পথসভা। পথসভার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, গতকালই দেখেছেন যে টিএমসির যে ঔদ্ধত্য এবং তারা যে অবৈধভাবে গণতন্ত্রকে ধ্বংস করে তার জ্বলন্ত প্রমাণ কিন্তু কালকে পেয়েছিলেন। তারা যে স্থানে আপনার ধর্ণামঞ্চ করছিল, যে ধর্ণামঞ্চ থেকে শুরু করে সমস্ত কিছুটাই অবৈধ, যেখানে চাকরি চুরি থেকে শুরু করে সমস্ত দুর্নীতির সঙ্গে শাসক দল যুক্ত, সেই খোদ অন্যান্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে যে ধর্ণামঞ্চ সেখানে বাঁধছিল, সেখানে ভারতীয় সেনারা গিয়ে খুলে দিতে বাধ্য হয়েছে। কারণ গণতন্ত্রকে ধ্বংস করতে গেলে সাধারণ মানুষ যেমন রাস্তায় নেমেছে, ভারতীয় সেনাবাহিনীরাও তারাও কিন্তু সেটা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই ভারতীয় সেনাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা জানিয়ে আজকে পথসভা করছি এবং ধিক্কার জানাচ্ছি তৃণমূলের অপদার্থতা এবং গণতন্ত্র ধ্বংস করার জন্য যে ওনাদের অবৈধ আচরণ, সেই আচরণকে তীব্র নিন্দা করে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে ভারতীয় সেনাদের, তার জন্য ধিক্কার এবং প্রতিবাদ জানাই। তাই আজকের এই পথসভা থেকে সেই বার্তাই আমরা দিতে চলেছি। তাই জামালপুর ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে আমাদের সেই উদ্দেশ্যেই পথসভা। ধন্যবাদ।
এসে উপস্থিত হয়েছেন টুম্পা চ্যাটার্জি, শ্রীকান্ত ঘোষ, জগবন্ধু ঘোষ ও পার্থ সারথী ঘোষ। ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
আজ আমরা জামালপুর ১ নম্বর মণ্ডল এর পক্ষ থেকে জামালপুর মানে পাহাতল যে ১ নম্বর অঞ্চল আছে, সেই পাহাতল বাজারে আমাদের জামালপুর ১ নম্বর মণ্ডলের অন্যতম সম্পাদক সম্মানীয় বিকাশ মালিকের পূর্ণাঙ্গ সহযোগিতায় এবং উদ্যোগে আজকে তৎকালীন হঠাৎ করে যে প্রোগ্রাম, অর্থাৎ আমাদের আজকে যে পথসভা, সেই পথসভার আমরা আয়োজন করেছিলাম। এই পথসভার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, গতকাল আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন যে যেভাবে ভারতীয় সেনারা তৃণমূলের অবৈধ মঞ্চকে খুলতে বাধ্য হতে হয়েছে, কারণ এনারা তৃণমূলরা হচ্ছে কোনো কিছু দেখতে পান না, অবৈধ কাজের সঙ্গে লিপ্ত থাকেন। তা ভারতীয় সেনারা চোখে আঙুল দিয়ে ওদের সেই শিক্ষাটা দিয়েছে। কিন্তু অবাক লাগে যে অপদার্থ মুখ্যমন্ত্রী, যিনি কোনো দিক থেকেই কোনোটাতেই তিনি ভালো কাজের মধ্যে যুক্ত থাকেন না, তা তিনি ভারতীয় সেনাদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে সংসার প্রয়োজন ছেড়ে বর্ডারের সিকিউরিটি গার্ড দিয়ে আমাদেরকে দেশকে রক্ষা করে আমাদেরকে নিশ্চিন্ত ঘুমানোর ব্যবস্থা করেছেন, তাদেরকে তিনি কুরুচি ভাষায় গালাগালি করেছেন। তার তীব্র নিন্দা জানায় ভারতীয় জনতা পার্টি জামালপুর ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে। কারণ আজকে জানেন গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন মণ্ডলে মণ্ডলে আজকে সেই প্রতিবাদী সভা হয়েছে। তা আমরাও জামালপুর ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে পাহাতল বাজারে আমরা বিকাশ মালিক মণ্ডল সম্পাদক ওনার সম্পূর্ণ উদ্যোগ এবং সহযোগিতায় আমরা সেখানে পথসভা করলাম এবং এই পথসভায় আমরা প্রত্যেকে থাকতে পেরে আমরা খুব গর্বিত। এখানে আমাদের জেলা স্তরের সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং সর্বোপরি আমি এই মণ্ডলের মণ্ডল সভাপতি হিসাবে আমিও থাকতে পেরে এবং মানুষের পাশে থেকে এবং এই তীব্র নিন্দা জানাতে পেরে আমিও খুব খুশি। কারণ আগামী দিনে এই অপদার্থ সরকার, তৃণমূল সরকার থাকবে না জেনে গেছে, তাই তারা আতঙ্কিত, তারা সবেতেই বিজেপির দোষ খুঁজছে। তাই এই আতঙ্কে দেখা স্বপ্ন বাস্তবে আর বেশি দিন দেরি নেই, আর 6-7 মাস পরেই হ্যাঁ সেটা দিবা স্বপ্নে পরিণত হবে এবং ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। এটাই আমাদের ভারতীয় জনতা পার্টির সংকল্প। তাই ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের আজকে ধন্যবাদ জানাই এই পথসভায় সামিল হওয়ার জন্য। ধন্যবাদ। আমি জামালপুর ১ নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল।